হেই দর্শকেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার কাকিমা চাল ভিজিয়েছিল, ওটা তুলতেছে। ওই এখন চালগুলো গাইলে দিবে, গাইলে দিয়ে ওগুলা পাড়াবে, পাড়াইলে ওভাবে যেখানে পাড়াইতেছে এগুলা গুঁড়া হবে, চালের গুঁড়া হলে। আর কাকিমা এখান দিয়া টেকতেছে, চালগুলা টেকা নিতেছে ছাইকা আর কি। এখন আপনাদের দেশে কোনখানে কোন জায়গায় এই গাইলকে কি বলে আপনারা ঠিক বলে যাবেন, ঠিক আছে? চলেন দেখি কাছ থেকে। এই যে দেখেন, বলবেন কিন্তু আপনাদের এখানে কে কি বলে এই গাইলকে। হাঁসগুলা এখানে আমার বোন চালতা শুকাইতে দিছে, যে চালতা সিদ্ধ করে রাখছিল গতকালকে, এটা শুকাইতে দিছে। এই কবুতর দুই জোড়া নিয়ে আসছে কিনা, এখন পোষ মানানোর জন্য খাঁচায় রেখে দিছে। হ্যাঁ গরু কি করেছে? কিরে গরু? এ আমার কাকিমার বিয়ের শাড়ি ইয়া থেকে বের করছে, সুকেস থেকে বের করে দেখে ইঁদুরে কেটে ফেলছে, এখন রোদে দিছে। কাকিমা গোয়াল ঘর পরিষ্কার করতে গেছে। গোয়াল ঘর। এখানে কাজ করুক, আমরা আসেন যাই আমার বড় বোনের বাড়িতে, বড় বোনের শ্বশুর বাড়িতে। আসলে আমার বড় বোনের শ্বশুর বাড়ি আমাদের বাড়ি থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। চলেন দেখি, চলেন যাই। এই যে বাবুরে শোয়া রাখছে না, হাঁস পালে আমার বোন। এখানে গেছি আরেকটা বাড়িতে গেছি পরে, এই বাড়িতে আমাদের কাপড় বানাইতে দেয়, এখানে কাপড় বানায়। এই বাড়িটা দেখতে আসলে সুন্দর, এখানে কাপড় বানাইতে দেয়। এই যে আমার ছোট বোনের মেয়ে বিড়াল নিয়ে খেলা করে, শরীরের মধ্যে স্পাইডারম্যানের কাপড় পরা।
এখানে কাপড়, গজ কাপড় মাপতেছে। গজ কাপড়টা দেখতে আসলে সুন্দর, কতটা বোঝা যায় জানি না। এখানে বাহিরে হইলো আন্টিরা ইয়ে লাগায় রাখছে, দুন্দুল গাছ। আমরা আইসা পড়ছি ওখান থেকে, এখন দেখি বাঙালির কাছে কয়েকটা লোহা বিক্রি করে, এই জন্য আইসা পড়ছি। এখানে লোহার ইয়া ইয়া লোহার গাড়ি, ভ্যান গাড়ি। আর এটা হলো আরেক যে আমার একটা কাকিমা, আরেক কাকিমার ইয়া ফার্ম, মুরগি ফার্ম। বাচ্চাগুলো দেখে মনে হলো যে দেখে আসি আর আপনাদেরও দেখাই। এগুলো দেখতে অনেক কিউটই লাগে মাশাআল্লাহ। এই যে ভ্যান গাড়ি, বাঙালি, আমার বোন এনে এগুলা দিচ্ছে, দাও টাও সব দিয়ে দিচ্ছে বিক্রি করার জন্য।
এটা কি?
এটা কলের সিট লোয়া।
আর এই যে পুকুর।
টানছুন কে রে, এটা তো ভালো। হ্যাঁ।
এখানে দুষ্টামি হইতেছে।
হ্যাঁ? বেটা পাগল বানায় দেবে।
আসলে সবাই একসাথে হইলে কি হয়, হাসি ঠাট্টা মজা করা হয়। এখানে যে আমার বোনের মেয়ে, আমার বোনের হাতে প্লেটের বাটি নিয়ে, সরি ভাতের বাটি নিয়ে ওরে খাওয়াইতেছে। আর এখানে ফ্লাক্সের লোকটা পালাই দিছে, এই জন্য বলতেছে ভাইয়া বলছে যাই বাড়িতে যাই। যে আমার কাকিমা এক কাজে থেকে আরেক কাজে চলে আসছে। এখানে পাতা শুকাইতেছে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।